দেবাংশুর প্রচারে গেলে মারধর করা হয় নন্দীগ্রামে সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের কিছু ছাত্রকে প্রতিবাদে পথ অবরোধ করে সীতানন্দ কলেজের ছাত্র পরিষদের সদস্যরা আজ নন্দীগ্রামে সোনাচুরায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে প্রচারে গেলেন বিজেপির পক্ষ থেকে তাদের মারধর করা হয় এবং প্রচারে বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের একাংশের নন্দীগ্রামের সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুমিত মণ্ডলের অভিযোগ দেবাংশু হয়ে প্রচারে গেলে তাদেরকে মধ্যপ অবস্থায় প্রথমে গালিগালাজ করে বিজেপির কিছু কর্মী তারপর তাদেরকে মারধর করা হয় তারই প্রতিবাদে নন্দীগ্রামে সীতানন্দ কলেজের সামনে পথ অবরোধ করে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ আটকে রাখা হয় পথ ওখান দিয়ে যাচ্ছিল রাজীব ব্যানার্জির কনভয় পদবীর ফলে আটকে যায় রাজীব ব্যানার্জির কনভয় পরে রাজীব ব্যানার্জির মধ্যস্থতায় অবরোধ ওঠে কি কারণে অবরোধ আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সোনাচূড়া অঞ্চলে আমরা ক্যাম্পেনিংয়ে গেছিলাম ডোর টু ডোর প্রচারে যে উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নগুলো তুলে ধরতে তার মধ্যে বিপুল উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার সেই উন্নয়ন তুলে ধরার আমরা গেছিলাম আমাদের ছাত্রীকর্মী এবং ছাত্রবৃন্দরা সবাই গেছিলো সেখানে কিছু দুষ্কৃতি আসে বিজেপির কিছু গুন্ডাবাহিনী আসে লাঠি নিয়ে মারধর করা শুরু করে মানে উত্তপ্ত হয়ে মদ্যপান করে তারা ছুটি আসে আমাদের দিকে এগিয়ে কি আমাদের একজন মেয়ে কর্মীর গায়ে হাত তুলেছে ছেলেদের গায়ে হাত তুলেছে ঠেলা করেছে চর থাপ্পড় মেরেছে দিয়ে লেগেছে খুব ভাষা নোংরা ভাষায় আক্রমণ করেছে গালিগালাজ করেছে আপনাকে আমরা অবিলম্বে চাই যে এই রকম বাহিনী মদ্যপান করে যারা দিনেই নিজেদের ঠিক রাখতে পারে না তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং সবার স্বাধীনতা আছে সব ধর্মের স্বাধীনতা সব সব এতে স্বাধীনতা আছে সব দলের স্বাধীনতা আছে ক্যাম্পেনিং করার তো সেখানে কেন বিজেপির বাহিনীরা এরকম আক্রমণ করছে তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিজেপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই অবিলম্বে যারা দুষ্কৃতি তাদের গ্রেপ্তার করা হোক এটাই আমাদের দাবি আপনার নাম সুমিত মণ্ডল সিদ্ধানন্ত কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহ